নমস্কার। বৃষরাশির লিখেছি বৃষরাশির পাঁচটি পরিবর্তন দু হাজার পঁচিশে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বৃষরাশির মানুষদের জীবনে এই পাঁচটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে এবং এই পরিবর্তনগুলো বৃষরাশির মানুষরা অবশ্যই প্রাপ্তি করতে পারবে। তাহলে কি কি পরিবর্তন আসছে? আর্থিক উন্নতি আসছে, কর্মের পরিবর্তন আসছে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, নতুন কর্ম লাভ হচ্ছে, পারিবারিক সমস্যাও কিন্তু কিছু দেখা যাচ্ছে এবং আরও কয়েকটি সমস্যা আসছে। তাহলে এই সমস্যাগুলো কোন গ্রহ দেবে এবং কবে থেকে দেবে এই বিষয় নিয়েই আমাদের আলোচনা। এর সঙ্গে সঙ্গে আমরা বলবো কি সমস্যা যদি থাকে, অর্থাৎ সমস্যা থেকে বেরোনোর কিছু উপায়, খুব সরল কিছু ঘরোয়া উপায় বলবো, যেই উপায়গুলির মাধ্যমে আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন। আমি এখানে লিখেছি যে আজকের যে প্রেডিকশানটি আমি করব সেটা মিলবেই মিলবে, অবাক করা প্রেডিকশান। তাহলে আমরা এই বৃষরাশির পাঁচটি পরিবর্তনের পেছনে যে গ্রহগুলি দায়ী সেই গ্রহগুলিকে প্রথমে আমরা জেনে নেব। যেমন বৃহস্পতি এই জায়গাটায় কিন্তু চোদ্দোই মে থেকে প্রবেশ করে গেছে। আমরা জানি যে শনি কিন্তু উনত্রিশে মার্চ থেকে এই মীন রাশির ঘরের মধ্যে প্রবেশ করে গেছে। রাহু কিন্তু কম বেশি আঠেরোই মে অথবা আঠাশে মে দুটি জায়গায় দুরকমভাবে লেখা রয়েছে, অর্থাৎ মে মাসের আঠেরো থেকে আঠাশে মের মধ্যে রাহু কিন্তু এই ঘরটার মধ্যে চলে আসবে। আর অটোমেটিক্যালি রাহু যদি এখানে চলে আসে, কেতু এখানে চলে আসবে। এবং এই বর্তমান সময়ে শুক্রের গোচরটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ বৃষ রাশির জন্য শুক্র কিন্তু অবশ্যই রাশির অধিপতি, তাই বৃষ রাশির গুরুত্ব, বৃষ রাশির ক্ষেত্রে শুক্রের গুরুত্ব কিন্তু অপরিসীম। এবারে আমরা লিখলাম আর্থিক উন্নতি। দু হাজার পঁচিশ সালে বৃষরাশির আর্থিক উন্নতি অবশ্যই বৃদ্ধি পাবে, অর্থাৎ আর্থিক উন্নতি বৃদ্ধি পাবার পেছনে এই বৃহস্পতির হাত কিন্তু থাকবে। আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে তো সেখানে দেখা যাবে যে সমস্ত বৃষরাশির মানুষেরা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে ব্যবসার লাভ বৃদ্ধি পাবে। যে সমস্ত বৃষরাশির মহিলারা, বিশেষ করে ছেলে বা মহিলা জাতক জাতিকা কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি এবং কর্মপ্রাপ্তি থেকে আর্থিক উন্নতি এটা ক্রিয়েট হবে। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা নতুন কিছু ব্যবসা করব বলে মনে করছে তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় এটি একটি এই দু হাজার পঁচিশ। এছাড়াও কিন্তু এই বৃহস্পতি যেহেতু এই বৃহস্পতি দ্বিতীয় ঘরের মধ্যে রয়েছে, তাই বৃষরাশির কিন্তু আর্থিক উন্নতি বৃদ্ধি করিয়ে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি বৃষরাশির ষষ্ঠ ভাবের মধ্যে আসছে। আবার এই বৃহস্পতির একটি সপ্তম দৃষ্টি এই বৃষরাশির আমরা বলবো বৃষ রাশির কিন্তু সরি ষষ্ঠ ঘরের মধ্যে আসছে এবং আরেকটা দৃষ্টি কিন্তু বৃষরাশি মানে সব বৃহস্পতির সপ্তম দৃষ্টি বৃষরাশির অষ্টম ঘরের মধ্যে আসছে এবং বৃষরাশির নবম দৃষ্টি এই সরি বৃহস্পতির নবম দৃষ্টি এই ঘরটার মধ্যে কিন্তু যাচ্ছে, যেটা হচ্ছে বৃষরাশির দশম ঘর। তাহলে ষষ্ঠ ঘর এবং দশম ঘরকে বৃহস্পতি প্রভাবিত করছে। এর ফলে কিন্তু আমরা বলতেই পারি যে বৃষরাশির কিন্তু নতুন কর্মপ্রাপ্তি হবে এবং যেহেতু এটি একটি চর রাশি এবং এটি একটি বায়ুতত্ত্বের রাশি, তাই আমরা এখানে বলতে পারবো যেই সমস্ত বৃষরাশির মানুষেরা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে নতুন কোনো কর্মপ্রাপ্তির যোগাযোগ করছে বা বাড়ি থেকে একটু দূরে কর্মপ্রাপ্তির যোগাযোগ করছে, তাদের কর্মপ্রাপ্তি কিন্তু অবশ্যই হবে এবং হবেই হবে। তো এই জায়গাটা কিন্তু রয়েছে। তাহলে এবার একটি প্রশ্ন আসবে যে কর্মপ্রাপ্তিটি কবে হবে, ঠিক আছে? তাহলে এখানে বিষয় হচ্ছে শুক্র কম বেশি বাইশে জুন থেকে এই বৃষরাশির মধ্যে ঢুকে যাবে। তাহলে পারে বাইশে জুন থেকে এই শুক্র ঢুকে গেলে পারে তারপরে শুক্র এখানে বাইশে জুন, তারপরে এখানে কম বেশি এক মাসের কাছাকাছি থাকবে, তারপরে বৃহস্পতির কাছে চলে আসবে। তাহলে বাইশে জুন থেকে বৃহস্পতির কিন্তু কর্মপ্রাপ্তি বা আর্থিক উন্নতি করার খুব ভালো যোগ আসছে। যারা ব্যবসার দিকে এগোতে চায় তাদের ব্যবসার দিকেও ভালো ভালো যোগ আসছে। এবার দ্বিতীয় নম্বরে লিখেছি কর্ম পরিবর্তন। কর্ম পরিবর্তনের কর্ম পরিবর্তন করাবে কি রাহু, অর্থাৎ বৃষরাশির ঠিক দশম ঘরের মধ্যে রাহু বসে রয়েছে। এই রাহু কিন্তু বৃষরাশির কর্ম পরিবর্তন করাতে পারে। অর্থাৎ ব্যাপারটাকে ভালো করে বুঝতে হবে, যে সমস্ত বৃষরাশির মানুষেরা কর্ম এখনও অবধি করছে না তাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি করাবে। আর যে সমস্ত বৃষরাশির মানুষেরা কর্ম করছেন অনেক দিন থেকে, তারা কর্মের পরিবর্তন চাইছেন, কর্মটা চেঞ্জ চাইছেন, তারা ট্রান্সফার চাইছেন, তাদের ক্ষেত্রে রাহু কিন্তু নতুন ট্রান্সফারের যোগাযোগ ক্রিয়েট করিয়ে দেবে। এই দশম ঘরে রাহু কিন্তু আর একটা খেলাও খেলবে, যেটা হচ্ছে কিছু কিছু বৃষরাশি যারা লাগাতার একটি জায়গায় কাজ করছিল, হঠাৎ সেই কাজটি কোনো কারণে বন্ধ হয়ে যাবে বা চেঞ্জ হয়ে যাবে বা কাজ চলে যাবে, এরকমও কিন্তু যোগ ক্রিয়েট করিয়ে দেবে রাহু কখনো কখনো। তো সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রতিকার করে নেওয়ার দরকার। তারপরে দেখুন তিন নম্বরে লিখেছি হঠাৎ অর্থপ্রাপ্তি। অবশ্যই হঠাৎ অর্থপ্রাপ্তি কে করায়? হঠাৎ যখনই আমরা হঠাৎ বলে কোনো কথা বলবো, হঠাৎ তখনই কিন্তু আমাদের যত রকমই হঠাৎ দিয়ে কথাটা আসবে তত রকমই হঠাৎের ব্যাপারগুলো কিন্তু রাহু কন্ট্রোল করে। তাহলে রাহু বসে রয়েছে দশম ঘরের মধ্যে, তাহলে দশম ঘর থেকে রাহু কিন্তু সরাসরি তার নবম দৃষ্টি দিয়ে এই ঘরটাকে দেখছে। তার মানে বৃহস্পতি একে তো রয়েছে, তার সঙ্গে রাহুর দৃষ্টিও চলে আসছে বৃষরাশির সেকেন্ড হাউসে। এর ফলে কিন্তু রাহু হঠাৎ আর্থিক উন্নতি করিয়ে দেবে। এই আর্থিক উন্নতি করার জন্য শেয়ার শেয়ার মার্কেট যারা শেয়ারের সঙ্গে যুক্ত, অনলাইন কোনো ব্যবসা, অনলাইনে যারা ব্যবসা করছে, অনলাইনে ব্যবসা, এছাড়াও লটারি, এই সমস্ত যেই অনলাইন বা লটারি বা শেয়ার মার্কেট মানে এই সমস্ত জায়গা থেকে কিন্তু হঠাৎ আর্থিক উন্নতি বৃদ্ধি পেতে পারে। তবে আমি এর আগের ভিডিওতেও একটি কথা বলেছিলাম, শেয়ার, অনলাইন ব্যবসা বা লটারি এই সমস্ত থেকেই অর্থ উপার্জন করা যায়, কিন্তু যদি আপনার নিজস্ব জন্মছকের মধ্যে এই সমস্ত যোগ না থাকে তাহলে পারে কিন্তু আপনি চট করে লটারি বা শেয়ার মার্কেটের থেকে আর্থিক উপার্জন করতে পারবেন না। তাই নিজের জন্মছকটা একবার চেক করিয়ে নেওয়া উচিত যে আপনার জন্মছকে শেয়ার বা লটারির যোগ আছে কি না, তবেই কিন্তু এই গোচরে এই গ্রহগুলো আপনাকে শেয়ার বা লটারি থেকে অর্থপ্রাপ্তি করিয়ে দিতে পারে। এছাড়াও আরেকটা হঠাৎ অর্থপ্রাপ্তি আসবে যে বৃষ রাশির কোনো প্রপার্টি অনেক দিন থেকে ধরো আটকে ছিল, বৃষরাশির কোনো সম্পত্তি দীর্ঘদিন থেকে আটকে ছিল, এই রাহু কিন্তু সেই সম্পত্তিকে ঠিকঠাক কেনাবেচা করিয়ে হঠাৎ আপনাকে অর্থাৎ বৃষরাশির মানুষদেরকে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি করিয়ে দিতে পারে, এরকমও যোগ কিন্তু ক্রিয়েট করছে। এরপরে লিখেছি নতুন কর্ম লাভ। নতুন কর্ম লাভ এর জন্য সবথেকে নতুন কর্মলাভের জন্য সবথেকে প্রধান যে গ্রহটি সেটা হচ্ছে শনি মহারাজ। এই শনি মহারাজ একাদশ ঘরের মধ্যে অবস্থান করার জন্য হঠাৎ আর মানে কর্মলাভ তো করাবেই, এবং এই শনির দেখা যাচ্ছে এই শনির কিন্তু সপ্তম দৃষ্টি এই ঘরটার মধ্যে পড়ছে, অর্থাৎ এই ঘরটার মধ্যে শনির সপ্তম দৃষ্টি পড়ছে এবং শনির তৃতীয় দৃষ্টি পড়ছে এই বৃষ রাশির মধ্যে। আমরা জানি বৃষ রাশির জন্য শনি একটি রাজযোগকারী গ্রহ। তাহলে সেই রাজযোগকারী গ্রহর বৃষ রাশির মধ্যে প্রভাব এবং সেই রাজযোগকারী গ্রহের বৃষরাশির ঠিক পঞ্চম স্থানের মধ্যে প্রভাব, এটা কিন্তু যে সমস্ত বৃষরাশি নাচ, গান, কলা, ট্যালেন্ট নিয়ে কাজকর্ম করছে, বিভিন্ন আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কর্মপ্রাপ্তি বা নতুন কর্মসংস্থানের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে এবং নতুন কর্ম লাভ তো করাবেই করাবে এবং জায়গাটা কিন্তু ভালো হবে। অর্থাৎ নিজের ট্যালেন্টকে নিয়ে যারা কাজকর্ম করছে তাদের কিন্তু প্রতিভা বিকশিত হওয়ার একটি সম্ভাবনা ক্রিয়েট করবে শনি। তাহলে শনি এটা কবে করবে? যখন এই শনির ওপরে দেখা যাবে যে এই শনি ওপরে যখন বৃহস্পতির দৃষ্টি যাবে তখন কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট পাবে। কম বেশি তো বছরের প্রথম থেকেই রেজাল্ট পাবে উনত্রিশে মার্চের পর থেকে, তবে বৃহস্পতির দৃষ্টি পড়লে আরও বেশি প্রভাবটা পাবে। তাহলে বৃহস্পতির কবে দৃষ্টি পাবে? অক্টোবর মাসে, দু হাজার পঁচিশের অক্টোবর মাসে বৃহস্পতি কিন্তু এই জায়গাটা চলে আসবে। এই এই জায়গাটা চলে আসলে বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে এই নবম দৃষ্টি দিয়ে এই শনিকে দেখবে। এই তখন অর্থাৎ দু হাজার পঁচিশের বৃহস্পতি যখনই যে ঘরে আসে তার এক মাস আগে থাকতে ফল দিতে শুরু করে যায়। তাহলে অক্টোবর যদি বলি তাহলে সেপ্টেম্বর মাস থেকে অবশ্যই বৃহস্পতি শনির উপর প্রভাব ফেলতে শুরু করবে। তাহলে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দু হাজার পঁচিশের এবং দু হাজার পঁচিশের লাস্টে চারটি মাস এবং দু হাজার ছাব্বিশের প্রথম চারটি মাস কিন্তু এই বৃষরাশির মানুষ যারা আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত রয়েছে তারা ডেভেলপমেন্ট করেই ফেলতে পারবে। আবার দেখুন লিখেছি ইত্যাদি পারিবারিক সমস্যা। হ্যাঁ, পারিবারিক সমস্যাও কিন্তু একটা ইন্ডিকেশন রয়েছে, কারণ বৃষরাশির চতুর্থ ঘরে কিন্তু আঠেরোই মে থেকে আঠাশে মের মধ্যে কেতু ঢুকে যাচ্ছে। তাহলে এই সময়টায় এই কেতু চতুর্থ ঘরের মধ্যে ঢুকে গেলে পারিবারিক অশান্তি, পরিবারের সঙ্গে মনোমালিন্য এবং মায়ের সঙ্গে মতবিরোধ এবং মায়ের হঠাৎ শরীর স্বাস্থ্য খারাপ এবং বন্ধুবান্ধবের সঙ্গে কোনো ঝামেলা, কোনো তর্কাতর্কি, এগুলো কিন্তু কেতু এখানে করতে পারে। এছাড়াও কিন্তু চতুর্থ ঘরে কেতু যখন প্রবেশ করে তখন কিন্তু বাস্তুর একটা সমস্যা তৈরি করে দেয়, তাহলে পারে এবং মন মানসিক একটা অশান্তি দেয়, মানে সব হচ্ছে কিন্তু কোথাও যেন একটা ডিপ্রেশনও তৈরি হচ্ছে। তাহলে এই এই জায়গাটাও কিন্তু কেতু এরকম ফল দেবে। তাহলে আমি লিখেছি ইত্যাদি আরও অনেক কিছু সমস্যা রয়েছে, তো সেই সমস্যাগুলো নয়, গুরুত্বপূর্ণ পাঁচটি সমস্যা বললাম। আরও অনেক কিছু সমস্যা রয়েছে, আরও ভাঙা যেত, ছোটো ছোটো গ্রহরা রয়েছে, এটা নিয়ে পরে বলবো। এবার দেখুন আমি লিখেছি সমস্যা থেকে বেরোবার উপায়টা কি, অবশ্যই এইটাও আমি বলবো। প্রথম নম্বর কথা, সমস্যা থেকে বেরোবার উপায়, এই কেতু মহারাজ কিন্তু এই চতুর্থ ঘরের মধ্যে বসে রয়েছে, অর্থাৎ বৃষ রাশির চতুর্থ ঘরের মধ্যে চলেই যাবে কিন্তু মে মাসে। তাহলে এই কেতুর জন্য, কেন কেতু কিছু পারিবারিক সমস্যা তৈরি করবে, এই কেতুর জন্য অবশ্যই প্রতিকার করে নেওয়া দরকার। তাহলে কেতুর জন্য আপনি সাধারণ প্রতিকার যেটা করবেন সেটা কিন্তু বাড়ির মধ্যে একটি ছোট্ট প্যাকাটির মধ্যে বা লাঠির মধ্যে কালো পতাকা, খুব ছোট পতাকা লাগাবেন, খুব বড় নয়, একটা কিন্তু বাড়ির মধ্যে লাগাবার চেষ্টা করুন, যাতে আপনার বাড়িতে ওই পতাকাটি হাওয়ায় নড়ে, ঠিক আছে? তাহলে পরে সেই পতাকার হাওয়াটা যদি আপনার ঘরের মধ্যে পড়ে তাহলে আপনার ঘরের মধ্যে থেকে অনেক রকম নেগেটিভিটি চলে যাবে এবং চট করে কেউ কিন্তু আপনাকে শত্রুতা করতে পারবে না, কারণ বৃষরাশির শত্রুতার যোগও কিন্তু ক্রিয়েট করবে কেতু। দ্বিতীয় নম্বর প্রতিকার যেটাকে বলবো, অবশ্যই কিন্তু আপনি এই কেতুর জন্য এই কেতুর জন্য কিন্তু অবশ্যই একটি শিশির, কাঁচের শিশির মধ্যে কিছুটা পরিমাণে কিন্তু আপনি কালো সর্ষে নিন, কিছুটা পরিমাণে কালো সর্ষে নিন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই একটুখানি সর্ষের তেল দিয়ে দিন ওর মধ্যে, দিয়ে মাটির মধ্যে সেই ছিপিটাকে আটকিয়ে মাটির মধ্যে কিন্তু পুঁতে দিন। এটাও কিন্তু খুব একটি ভালো প্রতিকার হবে। এছাড়াও কিন্তু রাহুর জন্য আপনি যদি আপনি দেখা যাচ্ছে যে কর্মের ক্ষেত্রে ফ্ল্যাকচুয়েশন আসছে, কর্মের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে রাহুর প্রতিকার করতেই হবে। রাহুর জন্য আপনি গোমেদ ধারণ করতে পারেন, কারণ বৃষরাশির মানুষরা গোমেদ ধারণ করলে ভালো ফল পায়। যদি আপনি কোনো কারণে গোমেদ ধারণ করতে না পারেন তাহলে পারে কিন্তু ওং রাং রাহবে নমঃ, এই আমি এখানে লিখে দিলাম ওং রাং রাহবে নমঃ। এইটা কিন্তু আপনি অবশ্যই প্রত্যেক দিন আঠাশ বার করে পাঠ করুন এই মন্ত্রটা, এতেও কিন্তু আপনার খুব ভালো প্রতিকার হয়ে যাবে। এছাড়াও কিন্তু যদি আপনি মনে করা যাক যে কোনো কারণে মন্ত্রটি পাঠ করতে পারছেন না, তাহলে পারে কিন্তু অবশ্যই একটা কোনো শ্মশানে আপনাকে যেতে হবে। শ্মশানের শ্মশান ভূমির মধ্যে আপনাকে কিন্তু কিছুটা কাঠকয়লা কিছুটা কাঠকয়লা শ্মশান ভূমির মধ্যে পুঁতে দিয়ে আসতে হবে। সেটা চিতার ওখানে পুঁতবেন না, শ্মশানের আশেপাশে অন্য কোনো জায়গায় পুঁতে দিন, তাহলে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এবার দেখুন, আপনি যদি আর্থিক উন্নতিতে আর্থিক উন্নতি করতে চান, অর্থকষ্টে ভুগছেন, তাহলে পরে কিন্তু প্রত্যেক দিন স্নান করে নিজের নাভিতে হলুদ বা কেশরের টিপ অবশ্যই লাগান। নিজের নাভির মধ্যে হলুদ বা কেশরের টিপ অবশ্যই লাগান, এটা কিন্তু আপনাকে আর্থিক উন্নতি করিয়েই দেবে। কর্ম যদি আপনি কর্ম পরিবর্তন করতে চান, তাহলে সেখানে কোনো প্রতিকার দরকার নেই, এটা আপনি আপনি হয়ে যাবে। আচ্ছা, নতুন কোনো কর্ম লাভ যদি আপনি করতে চান, তাহলে পারে কিন্তু যদি মনে করা যাক আপনি কর্ম খুঁজছেন কিন্তু কর্ম চট করে পাচ্ছেন না, তাহলে পারে কিন্তু প্রত্যেক দিন পশ্চিম দিকে মুখ করে একটি প্রদীপ তিলের তেল দিয়ে জ্বালান, তাহলে পারে এটা কিন্তু আপনাকে কর্ম লাভ করিয়ে দেবে। এবং প্রদীপটির মধ্যে এই ধরুন প্রদীপ, মনে করা যাক আমি একটা ছবিটা আঁকতে পারি না, তাহলে এই যে প্রদীপ, প্রদীপটা তো মনে করা যাক এই যে সলতে দিয়ে আপনি জ্বালিয়েছেন এখানটায়, তাহলে আপনি যে নতুন কর্মপ্রাপ্তি করতে চাইছেন এটা একটা কাগজের মধ্যে লিখুন, এটা একটা কাগজের মধ্যে লিখুন, লিখে এই প্রদীপের যেখানে সলতে তেলটার মধ্যে, এই তেলটার মধ্যে এই এই লেখাটাকে ডুবিয়ে দিন এবং তার উপরে প্রদীপটাকে জ্বালান, সলতে দিয়ে জ্বালান। এতেও কিন্তু আপনি নতুন কর্মপ্রাপ্তি করে ফেলতে পারবেন এক দু মাসের মধ্যেই। এবং অত্যন্ত অবাক করা প্রেডিকশান করলাম যে এগুলো হবেই হবে, আপনি করে দেখুন হবেই হবে। তো এরকম করে কিন্তু আপনি এগোতে পারবেন। পরবর্তী সময় বৃষরাশির আরও ছোট ছোট গ্রহদের গোচরগুলোকে নিয়ে আলোচনা করব। তো ততক্ষণের জন্য অবশ্যই নমস্কার। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। এরকম করে অনুষ্ঠান যদি করি খাতা কলমের মধ্যে সমস্ত ব্যাপারটাকে লিখে, তাহলে এই অনুষ্ঠানগুলো দেখতে কি আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কি না এটাও কমেন্টস করে জানাবেন। এবং আপনারা যদি নতুন কোনো ধরনের অনুষ্ঠান দেখতে চান তাহলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই বিষয় নিয়েও আমি কিন্তু পরবর্তী সময় অনুষ্ঠান অবশ্যই করব। তো আজকে এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার।